Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ রবিবার সকাল দশটা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন যে সকাল দশটা বাজছে আর আমি স্নান করে নিয়েছি। আসলে আজ যাব আমাদের বড়জোড়াতেই অবস্থিত বাবা লোকনাথের একটা মন্দিরে, সেখানেই পুজো দেওয়ার জন্য যাব। অনেকদিন আগে থেকেই মা ভেবেছিল মামার নামে একটা পুজো দেবে, তো সেটার জন্যই আজকে যাব। মামা আর মা যাবে বলছিল, আমাকে বলল যে তুইও রেডি হ, তুইও যাবি। তো সে কারণেই দেখুন সকালের কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে মায়েরও স্নান করা হয়ে গেছে, মা ঠাকুরকে জলটা দিয়ে দিয়েছে, আর আমিও এদিকে মাথায় স্নান করে নিয়েছি। যেহেতু একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম সে কারণে সকাল থেকে ভিডিও শ্যুট করিনি। যাই হোক, চুল টুল আঁচড়ে নিয়েছি, কপালে সিঁদুরটাও ঠেকিয়ে নিয়েছি। মা ওদিকে ছাদের উপরে ভিজে জামা কাপড়গুলো মেলতে গেছে, সেই ফাঁকে আমি ভাবলাম ঠাকুর মন্দিরে বসে জবটা সেরে নিই। আর জামা কাপড়গুলো মেলতে যাওয়ার আগে মা আমাকে বলেছিল যে আমি যেন নিচেতে এসে দেখি যে তুই ফুলগুলো কুড়িয়ে নিয়েছিস। তো এই যে দেখুন একটা প্লাস্টিক ভালো করে ধুয়ে নিয়েছি, তার ভেতরে ফুলগুলো কুড়িয়ে রাখলাম। চলুন আমি এরপরে ঠাকুর মন্দিরে বসে জবটা সেরে নিই, ততক্ষণ মা ঘরটর চাবিটা দিয়ে নেক। যাবার আগে সোনামোনাদেরকে টাটা দিতে এলাম, আর এদের মধ্যে দেখুন বন্ধুত্বটা কত ভালো হয়ে গেছে।
বন্ধুরা, অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি, সে কারণে কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। তো চলুন, মা ওদিকে চাবিটা লাগাচ্ছে আর আমি সোনামণিদেরকে টাটা বলে এলাম। এরপর যাব আমি, মামা আর মা। তো এই যে বাইকে করে যাব।
আমাদের বড়জোড়ায় সোমবার বাদে প্রত্যেকটা দিন এই যে দোকানগুলো খোলা থাকে, সে কারণে আগের দিন থেকে ফল টল কিছুই কিনে রাখা হয়নি। এই যে পুজো দিতে যাচ্ছি আর তখনই কয়েকটা করে ফল নিয়ে নিচ্ছে। যেহেতু মামার নামে পুজোটা দেওয়া হচ্ছে তো মামাই আর কি ফলগুলো কিনে দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বড়জোড়া মার্কেটে ফলের দোকান। এখনও পর্যন্ত দু একটা ফলের দোকান খোলা হয়নি, দেখতেই পাচ্ছেন। আর এই যে এদিকে আমাদের ফলগুলোও নেওয়া হয়ে গেছে। এখন ফলের যা দাম, এক একটা জিনিসেই দশ টাকা কুড়ি টাকা করে পিস। যাই হোক, ওই যতটুকু প্রয়োজন নিয়ে নিয়েছে। চলুন আরও কটা জিনিস নিতে আছে। এই দশকর্মা ভাণ্ডারে সিঁদুর, ধূপ আর দুটো মোমবাতি নিয়ে নেব। তো সেগুলোই মা আর কি কিনে নিচ্ছে। এখানে মাটির জিনিস দেখছি সেরকম নেই, আর একটা দশকর্মা ভাণ্ডার আছে, ওখানে আছে। একদিন যাব আমার মিনি কিচেনের জন্য কয়েকটা থালা বাসন আনতে।
আর এই যে যাবার আগে মন্ডাও কয়েকটা নিয়ে নিচ্ছে। ওই দশকর্মা ভাণ্ডারে তো আর মন্ডা আরে পাওয়া যায় না, তো এই দোকান থেকেই নিল। ইদানিং আমাদের মার্কেটে গাড়ি ঘোড়ার চলাচলটা যেন আরোই বেড়ে গেছে। সত্যি বলতে এখন তো বাইরে বেরোতেই ইচ্ছা করে না এত যানবাহনের জন্য। মনে হয় বাইকে করে বাদ দিয়ে সাইডে সাইডে হেঁটে হেঁটে যাব। আমার এতটাই ভয় লাগে এই গাড়ি ঘোড়া দেখে, জানেন তো। বাড়ি থেকে বাবার মন্দিরটা খুব বেশি দূরে নয়, একটু মতো এলেই এই যে কাটাতে হচ্ছে বাবার মন্দির। কাটা বলতে যেখানে আর কি বড় বড় গাড়িগুলো ওজন করা হয়, ওই যে দশ চাকা বারো চাকা গাড়িগুলো। আমার বাবা না আগে এখানেই বেশিরভাগ সময় থাকতো, কারণ আমার বাবা তো গাড়ি চালায়। আর তখন থেকেই না আমার বাবা বাবা লোকনাথের ভক্ত, আর সে কারণেই আমাদের বাড়িতেও বাবা লোকনাথের মন্দির করা আছে। আর এই যে দেখুন, আমরা না আজকে সঠিক সময়েই এসেছি এখানে। এই মাত্র ঠাকুর মন্দিরটা ধোয়া মোছা করলেন পুরোহিত ঠাকুর, আর তারপরে পুজোতে বসতে যাচ্ছেন, আর সেই সময়ই আমরা এলাম। ভালোই হয়েছে, মা ভেতরে ফলগুলো সাজিয়ে দিয়ে এলো, আর তারপর আমরা বাইরে বসেছিলাম। এই যে এদিকে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। এই মন্দিরটা কত বছর আগে স্থাপিত হয়েছে জানি না, তবে আমার মনে হয় প্রথম থেকে ইনিই আর কি বাবা লোকনাথের পুজোটা করে আসছেন। তো ইনি এত সুন্দর করে পুজো করছিলেন যে কি বলবো। আর বাবা লোকনাথের পাঁচালিও পড়লেন অনেকক্ষণ, বেশ ভালো লাগলো। কিন্তু সময় দেখে বুঝলাম প্রায় ঘন্টাখানেক পর উনি পুজো সারলেন। তবে মন্দিরে যে এতক্ষণ ধরে বসে আছি মনে হচ্ছে এই তো পাঁচটা মিনিট হলো। যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার পথে মা বলছে মামাকে যে আজকে আর বাড়িতে গিয়ে খাবো না, এখান থেকেই খেয়ে যাব, এত বেলাতে গিয়ে কি বাড়িতে গিয়ে খাবো? তো মামা বলল ঠিক আছে চল তাহলে কচুরি খাবি। তো এই যে মার্কেটের পাশে যে নতুন দোকানগুলো করা হয়েছে ওখান থেকেই কচুরি আর ঘুগনি খেলাম, তবে একটুও স্বাদ ছিল না জানেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের বড়জোড়া মার্কেটের সবজি বাজার। কত বড় করে করেছে দেখুন। আগে কিন্তু এই ওপরের টিনগুলো ছিল না। যেহেতু এখন শীতের সময় সব ধরনের সবজি রয়েছে, আর এত সবজি দেখে মনে হচ্ছে সমস্তটাই নিয়ে নিই, তবে যতটুকু দরকার ততটুকুই নিলাম। আর তারপর বাড়িতে চলে এসেছি। আপনাদেরকে আগেই বললাম যে ওই কচুরি আর ঘুগনি খেয়ে যেন মুখের স্বাদ আরোই উড়ে গেল আর খিদেটা যেন আরোই বেড়ে গেল। তো বাড়িতে এসে এই যে এখন সুন্দর করে মুড়ি মাখবো। আজ সকালবেলা বাবা চপ এনেছিল, তো বাবাকে তো চপ মুড়ি দিয়েছিলাম, ওটা খেয়েই বাবা গেল। আর সেখান থেকে একটা মতো চপ ছিল, আর কেটে নিয়েছি একটা টমেটো, অল্প ধনে পাতা আর একটা লঙ্কা কেটেছি। চলুন এগুলো এরপরে সুন্দর করে মেখে নিই। আমি না চানাচুরের বক্সটা খুঁজেই পাচ্ছিলাম না, সে কারণে চানাচুরটা আর নিলাম না। তবে এগুলোই খেতে এত ভালো লাগছিল, মুড়ি মাখাটা দেখেই হয়তো বুঝতে পারছিলেন যে ওটা খেতে কত ভালো লাগবে। মাকে বারবার বলছিলাম যে মা চানাচুরটা খুঁজে পেলাম না, তো দেখুন মা আবার চানাচুরের কৌটোটা খুঁজে দিল। অল্প পরিমাণে ছিল, সেখান থেকে অল্প কটা নিলাম। এরপর যেন মুড়ির স্বাদটা আরোই বেড়ে গেছিলো। মুড়িগুলো আমি একা খাইনি, আমি আর মা দুজন মিলেই খেয়েছিলাম। আর তারপর মা বলল যে অনু অনেকটাই তো দেরি হয়ে গেছে, আর তুই বসতে যাস না, আমাকে একটু সাহায্য করে দে রান্নার কাজে। আজকে দুপুরে রান্না হবে খিচুড়ি।
আর অল্প কটা মাছ আছে, ওই তিনটে মতো মাছ আছে, ওটাই একটু টক করা হবে। তো এই যে দেখুন খিচুড়ির জন্য যা যা সবজি লাগবে সেগুলো এখন কেটে দিচ্ছি। আর মা ওদিকে রান্নার জন্য মশলাপাতিগুলো বেটে নিচ্ছে, আজকে শিলপাটাতেই বেটে নিচ্ছে অল্প মশলা বলে। আর আমি না সোনামোনাদেরকে বাইরে নিয়ে বসে বসে ওই সবজি কটা কাটছিলাম। দেখুন সমস্ত কাটাকুটি হয়ে গেছে। খিচুড়ির মধ্যে সবজি বলতে এই যে ফুলকপিটাই ভেজে নিয়েছে, আর বাকি যে সবজিগুলো আছে ওগুলো কষানোর সময় দেবে। আর এই যে কী কী সবজি আছে একবার দেখিয়ে দিই। এখানে আছে কুমড়ো, আলু, গাজর, বাঁধাকপি আর পালং শাক। খিচুড়িতে পালং শাক না দিলে কি আর হয়। আর এই যে দু রকমের ডাল, মুগ মুসুরি, আর দু রকমের চাল, এমনি নর্মাল চাল আর আতপ চাল। অল্প কটা করেই চাল, কারণ আমাদের বাড়িতে জানেনই তো কে কতটা খায়, সে কারণে সমস্ত কিছু অল্প অল্প। তবে এক হাঁড়ি হয়ে গেছিলো খিচুড়িটা। যাই হোক, সমস্ত জিনিসটাই মাকে গুছিয়ে দিয়েছি। মা ওদিকে মশলাটাও বসিয়ে দিয়েছে। আমাদের তো একেবারেই মশলা করে নেয়, আর তারপরে এক এক করে সবজিগুলো দিয়ে আর কি সমস্ত জিনিসগুলো কষিয়ে নিয়ে হাঁড়িতে করে বসিয়ে দেয়। ওদিকে হাঁড়িতে জলটাও গরম করতে দিয়ে দিয়েছে। আর এই যে এদিকে মশলাটাও ভাজা হয়ে গেছে। এখান থেকে কিছুটা মশলা তুলে রেখে দেবে মাছের বাটনা করার জন্য, আর কিছুটা মশলা দিয়ে খিচুড়িটা করা হবে। তো এই যে সমস্ত মশলাটা তো ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর দেখুন সমস্ত সবজি চাল এক এক করে দিয়ে দিয়েছে। আর এগুলো এখন বেশি করে ভাজতে হবে, মানে যখন কড়াইয়ে লাগা লাগা হয়ে যাবে তখন এগুলো তুলে পরে এই যে হাঁড়িতে গরম জল হচ্ছিল ওখানে দিয়ে দিতে হবে। এভাবে একবার খিচুড়িটা করে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে লাগে। আর আজকের খিচুড়িটা এতটাই ভালো হয়েছিল যে কি বলবো। আসলে আজকের খিচুড়িতে চালের থেকে ডাল আর সবজিটাই বেশি ছিল, সে কারণে খিচুড়িটা খেতে আরোই ভালো লাগছিল। যাই হোক, সমস্ত চাল ডাল সবজিটা ওই যে হাঁড়িতে তুলে দিলাম, যেটুকু কড়াইয়ে লেগেছিলো এই যে খুন্তি করে তুলে তুলে দিয়ে দিলাম এই জলটিতে। এরপরে এই সবজিগুলো ভুটভুট করে ফুটতে থাকুক।
বন্ধুরা, মা তো রান্না করছিল আর আমি খিচুড়িটা ঢেলে দিয়ে গেছিলাম আর কি ভয়েস দিতে ভিডিওতে। তো ভিডিও ভয়েস ওভার দেওয়া কমপ্লিট হয়েছে, আর মায়ের রান্না বান্নাও দেখছি কমপ্লিট হয়ে গেছে। মা গেছে ছাদে। আসলে মা বলছিল যে যা তুই ভয়েসটা দিয়ে নিগা, দিয়ে ছাদের উপরে বসবো আমরা দুজন মিলে। তো সে কারণেই আর কি আমি ভয়েস ওভারটা দিতে গেলাম। তো চলুন দেখি কি খাবারটা কেমন হয়েছে না হয়েছে, আর টেস্ট করার জন্য একটু মতো নেবো, দিয়ে ছাদে বসে বসে খাবো। আজকে আর এত তাড়াতাড়ি খাবার খেতে পারবো না, এই তো দেড়টা মতো বাজে। আজকে তিনটের আগে আমি খাবার খেতেই পারবো না, কারণ বারোটার সময় মুড়ি খেলাম এসে পরে, আর আমার পেটে কিছু ঢুকবে না। তবে টেস্ট একটু করবো এখনই। তো চলুন দেখি রান্নাটা কেমন হয়েছে না হয়েছে।
আপনাদেরকে বরাবরই বলেছি যে আমার মা ভীষণ সুন্দর রান্না করতে পারে। সত্যি বলতে আমাদের বাড়িতে যে খায় সেই বলে যে তোমার রান্নার সত্যি তুলনা হয় না। আর আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই যে আজকের খিচুড়ি আর মাছের টকটা কেমন হয়েছিল। সত্যি বলতে দুর্দান্ত হয়েছিল।
সকালবেলা আপনাদেরকে বলেছিলাম যে তিনটে মতো মাছ ছিল, আর মা না মাছের সাথে কয়েকটা বেসন বড়া দিয়ে টকটা করেছিল। তো খিচুড়ির সাথে আমি একটা বেসন বড়া নিয়ে খেয়েছিলাম। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি বিকালের সময়। আজকে বাবার গাড়ি থেকে সমস্ত জিনিসপত্রগুলো নামিয়ে নিল। আসলে গাড়িতে একটু প্রবলেম হচ্ছে, তো গাড়িটা দাঁড় করিয়ে দেবে সেজন্যই তো সেগুলোই নামিয়ে নিলাম। আর এখন আবার আরও কিছুটা সময় পার করে ফেলেছি। এই মুহূর্তে সন্ধ্যার সময়, তো মা, ভাই আর আমি তিনজন মিলিয়ে রান্নাঘরে বসে বসে গল্প করতে করতে রাতের খাবারটা করে নিচ্ছি। আজকে রাত্রেবেলা আলুর পরোটা হচ্ছে, তবে আজকের আলুর পরোটা না অন্য দিনের মতো নয়, একটু অন্যরকম। মানে অন্য দিন আলুর পরোটাতে তো মশলা দেওয়া হয়, পেঁয়াজ, আদা, রসুন সমস্তটা দিয়ে ভেজে আর কি মশলা করে আলুর পরোটাটা করা হয়। তবে আজকে না আলুর পরোটাটা একদম সিম্পলভাবে করা হচ্ছে আর তাওয়াতে সেকে সেকেই করা হচ্ছে। সিম্পলভাবে বলতে ওই যে আলু সেদ্ধটা ম্যাশ করে শুধুমাত্র নুন আর লঙ্কা আর ধনে পাতা দিয়ে পরে করা হয়েছে। আর তারপরে দেখুন ওই রুটিটা সেকে নিয়ে নামিয়ে দিয়েছি। আর এই যে এদিকে আরও একটা রুটি চাপিয়ে দিয়েছি। এই রুটিটার ওপরে এরপরে একটু ঘি লাগিয়ে দেবো, মানে ঘিটা ব্রাশ করে দেবো। এভাবেই তো পরোটাগুলো করে থাকি আমরা, জানেন তো। পরোটাগুলো যদি তাওয়ার ওপরে ঘি কিংবা তেল দিয়ে ভাজা হয় না, তাহলে না পরোটাগুলো শক্ত শক্ত হয়ে যায়। কিন্তু যদি এভাবে নামিয়ে দেওয়ার পরে ঘি কিংবা তেল ব্রাশ করে দেওয়া হয়, তখন কিন্তু পরোটাগুলো ভীষণ পরিমাণে নরম থাকে আর খেতেও বেশ ভালো হয়। এখন একদম শেষের সময়ই আর কি ভিডিওটা স্টার্ট করেছি। সমস্ত পরোটাগুলোই হয়ে গেছে। আজকে খুব বেশি করা হয়নি, কারণ কিছুটা খিচুড়ি আছে, মা আরে খিচুড়ি খাবে। তো এই যে আরেকটা লাস্ট পরোটাটা ভেজে নিচ্ছি, এটা সব থেকে ছোটো পরোটা ছিল। আর আমাদের তাওয়াটা তো একটু পাতলা, সে কারণে না সাইডে সাইডে নিয়ে গিয়ে ধারগুলো সেঁকে নিয়েছি। কি সুন্দর পরোটাটা ফুলেছে দেখুন। এটা আর হটপটের ভেতরে রাখবো না, এটা ঘি ব্রাশ করে এখনই আমরা খেয়ে নেব, আমি আর ভাই মিলে। মা বলছে খাবে না, তো আমি আর ভাই মিলেই খাবো। তো ভাবলাম আপনাদেরকে দেখায় যে ভেতরটা কেমন হয়েছে। এই যে একটা ছিঁড়ে দেখাচ্ছি, হাতে ধরেই হয়তো বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে। তবে দেখুন আজকে আলুটা দেখাই যাচ্ছে না, তাই না? আসলে সাদা কালারের তো কীভাবে বোঝা যাবে, শুধুমাত্র ধনে পাতাটা দিয়েছি বলে একটু একটু বোঝা যাচ্ছে। তো একটু মতো আলু বেড়েছিল, সেটাই আর কি ভেতরে দিয়ে নিলাম। এরপর এটা খেয়ে দেখি যে কেমন লাগছে। এরকম সিম্পলভাবে কখনোই করা হয়নি, সবসময় মশলা দিয়েই আমাদের আলুর পরোটা করা হয়। তো যখন পরোটাগুলো ভাজছিল, মা বলছিল যে অনু কেমন লাগবে কে জানে। তো আমি বললাম শুধু পরোটার থেকে ভেতরে একটু আলু দিলে অবশ্যই খেতে ভালো লাগবে, খুব একটা খারাপ লাগবে না। তো চলুন দেখি খেয়ে পরে কেমন লাগছে। মুখের মধ্যে এক কামড় দিয়ে যা বুঝলাম, সিম্পলের মধ্যে সবচেয়ে সুন্দর রেসিপি। আজ দুপুরবেলা বেশ অনেকটাই খিচুড়ি খেয়ে ফেলেছিলাম, ভীষণ সুন্দর খেতে হয়েছিল যে, তো সে কারণেই রাত্রেবেলা ভাবলাম একটা মতো আলুর পরোটা খাবো, আর কিচ্ছু খাবো না। তবে দেখছি মামা আবার আজকে আমার জন্য চিকেন আর এই যে মিক্স ভেজ এনেছে, আর এনেছে তন্দুরি রুটি। তো সে কারণেই ভাবলাম পরোটাটা বাদ দিয়ে একটা তন্দুরি রুটি খাওয়া যাক। চলুন খাবার খেতে খেতেই আজকের ভিডিওটাও এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। টাটা।